চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে মেহেরপুর জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বুধবার দুপুরে মেহেরপুর জেলা আইনজীবী সমিতির সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন মেহেরপুর জেলা আইনজীবী সমিতির সভাপতি ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন। এতে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মুখলিসুর রহমান স্বপন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নবনিযুক্ত পিপি আবু সালেহ মোহাম্মদ নাসিম, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের নবনিযুক্ত পিপি অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান তুহিন অরণ্য, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক advocate A S M Saidur Razzak, সাবেক সাধারণ সম্পাদক আসাদুল আজম খোকন সহ অন্যরা। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্য অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যায় জড়িত সকল আসামিকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানান। সেই সাথে মেহেরপুরের জেলা প্রশাসক, অতিরিক্ত জেলা প্রশাসক সহ জেলা প্রশাসনের যেসব কর্মকর্তা আওয়ামী লীগের দালালি করেন তাদের অপসারণের দাবিও জানান তারা।
রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে হাজার হাজার ছাত্র জনতার রক্ত, হাজার হাজার মানুষের দৃষ্টিশক্তি পঙ্গু হওয়ার পরে যে বিপ্লবের সরকার গঠিত হয়েছে, সেই বিপ্লবকে যারা ধারণ করতে পারে না, যে বিপ্লবে যারা পরাজিত শক্তি, যে বিপ্লবকে যারা ঘৃণা করে প্রতিহত করতে চায়, তারা আবার প্রশাসনের মধ্যে থাকা আওয়ামী প্রেতাত্মাদের উপর ভর করে এদেশে আর একটা নূতন করে প্রতি বিপ্লব করার চেষ্টা করছে। আপনারা জানেন, ঢাকাতে কয়েকদিন আগে এক লক্ষ টাকা লোন, বিনা সুদে এক লক্ষ টাকা লোনের নাম করে সারা দেশ থেকে লক্ষ লক্ষ মানুষকে ঢাকায় সমবেত করে এই সরকারের বিরুদ্ধে, এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলন করার চেষ্টা করা হয়েছে। লক্ষ লক্ষ টাকা তারা দেশের সমস্ত ব্যাংকে লুট করে যে হাজার হাজার কোটি টাকা সমবেত করেছে, জমা করেছে, সেই টাকা দিয়ে এখন নতুন করে এই তত্ত্বাবধায়ক সরকার, এই বিপ্লবোত্তর সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনারা লক্ষ্য করেছেন, সারা বাংলাদেশে যখন বিভিন্ন মামলা মোকদ্দমা পরিচালনার জন্য।